পেট্রোল পাম্প থেকে গাড়িতে তেল ভরে টাকা না দিয়ে পাম্পের এক শ্রমিককে পিষে মেরে দিয়ে চলে গেল চার চাকা বোলেরো পিকআপ ভ্যান। কি নৃশংস সেই দৃশ্য দেখুন খবরের ভিডিওতে।
পেট্রোল পাম্পে গাড়িতে তেল ভরে টাকা না দিয়ে পাম্পের শ্রমিককে পিষে দিয়ে বেরিয়ে গেল চার চাকা বুলেরো পিকআপ ভ্যান। এমনই চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে নদিয়া শান্তিপুর এলাকার কন্দখোলা পেট্রোল পাম্পে। জানা যায়, এই দিন রাতে সাড়ে বারোটা নাগাদ পেট্রোল পাম্পে একটি বুলার পিকআপ তেল নিতে ঢোকে। ফুল ট্যাঙ্কি তেল ভরে টাকা না দিয়ে পেট্রোল পাম্পের শ্রমিককেই পিষে দিয়ে বেরিয়ে যায়। সূত্রের খবর, শনিবার রাত সাড়ে বারোটা নাগাদ রানাঘাট থেকে কৃষ্ণনগরের দিকে যাচ্ছিল ওই পিকআপ ভ্যান। সেই সময় কন্দখোলা এলাকায় গাড়িটি পাম্পের তেল ভরে টাকা না দিয়ে বেরিয়ে যাচ্ছিল এবং টাকা চাইতে গেলে টাকা না দিয়ে ওই পেট্রোল পাম্পের শ্রমিককে পিষে দিয়ে বেরিয়ে যায়। তড়িঘড়ি পেট্রোল পাম্পের শ্রমিকরা উদ্ধার করে তাকে শান্তিপুর স্টেট জেনারেল হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করে। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে শান্তিপুর থানার পুলিশ। মৃত ওই শ্রমিকের নাম বিশ্বজিৎ দাস, তার বয়স আনুমানিক তিরিশ বছর, বাড়ি শান্তিপুর কন্দখোলা এলাকায়। যদিও ঘাতক গাড়িটি পলাতক, গাড়ির খোঁজ করছে পুলিশ।
আচ্ছা, আমার রাত্রে ফোন করলো যখন, তখন ফোন করে পেলো না, আমি সুইচ অফ ছিল। তারপর বাড়িতে ফোন করেছে, ফোন করে আসলো। আসার পরে আমি চলে আসলাম। এসে পরে দেখলাম তো এই অবস্থা, তার আগে হাসপাতালে চলে গিয়েছে, ছেলে ঘুমাচ্ছিল। হ্যাঁ, তখন এরা এসে যখন ডাক দিয়েছে তখন এরা সব উঠেছে। উঠে পরে দেখে এই অবস্থা হচ্ছে, সে দিকে কথাও বলছে না, কিচ্ছু করছে না, কান্নাকাটি করছে। তারপর বাড়ি নিয়ে গেলাম, দিয়ে সকালবেলা বাড়ি নিয়ে গেলাম। বাড়িতে ও কথা বলছেন, কিচ্ছু করছে না, ঘুম গলা হয়ে চুপ শুয়ে আছে।
কটা নাগাদ হয়েছে ঘটনাটি?
এটা তখন দুটো তেইশ নাগাদ হয়েছে।
আপনি কখন খবর পান?
আমি বেরিয়েছি তিনটে, তখন তিনটে তিন, হ্যাঁ, তিন তিনটে তখন ফোন করেছে, তখন বাড়ি থেকে বেরিয়ে এসেছে।
আপনার ছেলে ডিউটি করছিলেন?
আমার ছেলে ঘুমাতে, হ্যাঁ, দিয়ে একটার সময় খাওয়া দাওয়া করে শুয়েছে। এবার একদিন ও করে, একদিন এ করে, ছেলে করে আর ও কাকা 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 ভাই করে। ওটা আমার এক দাদার ছেলে, মানে কাকার ছেলে ভাই, ওটা বাড়িটা আমার ইয়ে হয়েছিল, আমার ভাই হয়।
যে মারা গেছে সে কে হয়?
আমার ভাই হয়, ভাই বলতে যেতে তো করতে তো ভাই।
আপনার ভাই হয়। কি নাম?
নাম সন্তু দাস,
কোথায় বাড়ি?
কন্দখোলা।
আপনার নাম?
আমার নাম গৌতম দাস।
রাত্রে একটা গাড়ি তেল দিতে ঢোকে, ঢোকার পরে তেল সে গিয়ে দেয়, আমাদের স্টাফ বিশ্বজিৎ সে গিয়ে তেল দেয়। দেওয়ার পরে সে তারা টাকা না দিয়ে চলে যাওয়ার মতলব করে, তো ও সেটাকে ফলো করে সে গাড়িটাকে ধরতে যায়, কিন্তু কোনো মানে ক্রমে সে ধরতে পারে না এবং সে গাড়ির তলায় এসে মানে চাপা পড়ে। তখন আমরা হসপিটালে তাকে নিয়ে যাই। হসপিটাল থেকে তখনই মানে হসপিটালে বলে, ডাক্তার বলে যে বেঁচে নেই। তারপরে আমরা ওখান থেকে থানায় নিয়ে গেছে।
করতাম।
তোমরা রাত্রেবেলা কজন ছিলে?
রাত্রিবেলা তিনজন করে থাকে।
গাড়িকে চিনতে পেরেছো? গাড়িতে কী ছিল?
না, গাড়ির নাম্বার কিছু বোঝা যাচ্ছে না, গাড়ির নাম্বার মানে একদম আবছা। আমার স্যাররা এসেছিলো, স্যাররাও চেক করেছে সিসিটিভি, কিছুতেই বোঝা যাচ্ছে না।
কী গাড়ি ছিল?
বুলেরো পিকআপ।
গাড়ির ভিতরে কী ছিল জানা যায়?
গাড়িটা হয়তো মাছের গাড়ি, মাছের গাড়ি, মাছ টাছ নিয়ে যায় ওই গাড়িতে।
গাড়িটা কোন দিক থেকে কোথায় যাচ্ছিল?
এদিকে রানাঘাট থেকে এই কৃষ্ণনগর নগরের দিকে বেরিয়ে গেছে।
কটা নাগাদ হয়েছে ঘটনাটি?
ওই দুটো উনিশ কুড়ি নাগাদ।
যে মারা গেছে তার নাম কি?
বিশ্বজিৎ দাস।
কোথায় বাড়ি?
এই তো কন্দখোলাই।
আপনার নাম?
চয়ন ঘোষ।
এই জায়গাটার নাম?
এটা হচ্ছে কন্দখোলা।
যে কোনো খবরের জন্য যোগাযোগ করুন seven zero double nine zero one seven three three zero এবং seven zero double nine zero one seven one one zero নম্বরে।